আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিউ মিরপুর মোটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আবার আপনাদের সামনে অল্প বাজেটের একটি গাড়ি নিয়ে চলে আসলাম। গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তন্য 13 5287। জাকির এই গাড়িটি আপনাদের জন্য অল্প দামে নিয়ে আসছি। তো চলুন সম্পূর্ণ গাড়িটির বিস্তারিত আপনাদেরকে তুলে ধরি। এই হচ্ছে গাড়ির সামনের অংশটা,
কই আছো? বের করে ডালতে ডালতে আস্তে আস্তে আইও, জোরে চালাইও।
অরিজিনাল কালার,
হ্যাঁ, ডালবো না,
গাড়িতে কোনো ধরনের মারগুতা নাই। এটি হচ্ছে গাড়ির বাম পাশের অংশটা,
আস্তে আস্তে
বাম পাশের বডিটা দেখেন।
চালাইবা, দেখে না চালাইবা।
হচ্ছে বাম পাশের চাকা, চাকার অবস্থাও ভালো আছে। বাম পাশের চ্যাসিসটা একটু দেখেন। আচ্ছা, বাম পাশের পেছনের চাকা, চাকার কন্ডিশন ভালো আছে। পেছন থেকে বাম পাশের অংশটা দেখুন, এটা একটা খোলা গাড়ি। যারা অল্প বাজেটে গাড়ি চান তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট হবে। এটা হচ্ছে পিছনের অংশটা, এটা হচ্ছে বডির উপরের অংশটা, কোনো ধরনের ঝম্পড়া নাই, একদম পরিষ্কার। এটা হচ্ছে গাড়ির ডান পাশের অংশ, চ্যাসিসটা দেখেন, স্পেয়ার চাকাটা পিছনে লাগানো আছে, এমআরএফ এর টায়ার। এটা হচ্ছে ডান পাশের অংশটা। যারা অল্প বাজেটে গাড়ি চান তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে।
এই হচ্ছে গাড়ির সিট, এই হচ্ছে গাড়ির ড্যাশবোর্ডটা, অরিজিনাল কালার, কোনো মাইট গোতা নাই। জ্যাক কোম্পানির একটি গাড়ি। আপনারা যারা অল্প বাজেটে গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। এই গাড়িটির মডেল হচ্ছে 2017 এবং এটার রেজিস্ট্রেশন হয়েছে 2017-এর ৫ মাস। গাড়ির কাগজপত্র সব কিছু আপ টু ডেট করা আছে। অনেকেই আছেন আপনারা মনে করেন যে আসলে কাগজপত্র আপ টু ডেট করা নাই, আপনারা মিথ্যা বলতেছি। বিষয়টা আসলে সেরকম না। দেখুন, গাড়ির রেজিস্ট্রেশন হচ্ছে 2017-এর ৫ মাস। তারপর গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 11 মে 2023 সাল পর্যন্ত। তারপর হচ্ছে ফিটনেসের মেয়াদ আছে 16/10/2023 সাল পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ আছে 11/5/2023 সাল পর্যন্ত। দেখুন, এখানে গাড়ির নাম্বারটাও দেওয়া আছে 135287। অতএব আপনারা বুঝতেই পারতেছেন সমস্ত গাড়ির কাগজপত্র আপ টু ডেট করা আছে। কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নাই এবং নাম ট্রান্সফারের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আমরা দিনে দিনে নাম ট্রান্সফার করে দিই, আপনারা অনেকেই জানেন। অতএব এই নিয়ে আপনাদের আতঙ্কে থাকার কোনো প্রয়োজন নাই। এই গাড়িটির দাম পড়বে 8,70,000 টাকা আলোচনা সাপেক্ষে। এই গাড়িটির দাম পড়বে 8,70,000 টাকা আলোচনা সাপেক্ষে। যারা এরকম অল্প বাজেটের মধ্যে গাড়ি চান তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। এই গাড়িটি ক্রয় করতে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, উক্ত নাম্বারে আপনারা যত দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ গাড়িটি আপনারা পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।